দেখো বন্ধু দেখো, সোনার ত্রিপুরা হীরার দেশ, আর ব্যাঙে মুতলে আসাম আগরতলা রাস্তা শেষ। যদি করো লোকের আশ, তার হয় সর্বনাশ। গাড়াত পড়িয়া আমি কান্দি, আর 300 মানুষেরও বেশি আমায় দেখিয়া কিনা আসে। সবাই কয়, "বন্ধু, বন্ধু", ইটা কিন্তু একবারে আন্দু। তার মধ্যে বউয়ে করে ফোন, চাউল কই, ডাল কই, আরো কই তেল। আর ড্রাইভার বেটা হাসিয়া কয়, "আইমু এখন, তুমি রাখো ফোন, আর আমি তুকাই লোকজন। আন ভাই জেসিবি, কাটি মাটি, আর বাড়িত যাইতাম গিয়া তাড়াতাড়ি।" দেখছো বন্ধু, রাস্তার কি অবস্থা। আমরার এই আসাম আগরতলা রাস্তা ভাই, আমরার চলাফেরা ওরকমউ। আমরা সব সময় ওরকম চলাফেরা করি। ওই দেখো আমার ড্রাইভার ভাই কত কষ্ট পাইরা সকাল 6টার থাকিয়া ও গাড়ির মধ্যে বইয়া, মানে খানি নাই, চান নাই, পানি দিতাম, কিন্তু গাড়িটা যে উঠাইতো তার এই অবস্থার মানে শেষ নাই। কি অবস্থার মধ্যে এই মানুষটা অত কষ্ট পাইছে। গাড়িটা ঢুকাইয়া এমন ফাঁসা ফাঁসছিল সকাল 6টার থাকিয়া বিকাল প্রায় 7টার সময় গাড়ি মানে ছাড়িয়া গেছে। যদি জেসিবি আইতো না, আর দুইটা তিনটা জেসিবি যদি মাটি সরাইতো না, তাইলে হের আজকে আর মনে হয় বাড়িতেও যেতে পারলো না নে, আর ওই রাত্রেও ওখানে থাকতে লাগলো। এমনভাবে মানে মাটি আইছে, ইয়ার থেকে টিল্লা কাটছিল নতুন নতুন আমার ভাই হলে। আর এই অবস্থা, এদিকে আটিয়া একজন যে স্কুলের স্টুডেন্ট একজন আটিয়া যাইতো, কেমনে যাইতো, কোনো ইয়ে নাই। এক সপ্তাহ ধরে স্টুডেন্ট পর্যন্ত স্কুলের মতো যাইতে পারেন না এই রাস্তার কারণে একমাত্র। এদিকে ক্ষমতাও নাই, একটা scooty, bike, bicycle কিচ্ছু যাওয়ার মতো ক্ষমতা নাই। আর যাইতেও যদি হয়, তে তুমি ও আটু ভাঙ্গা গাড়ার মধ্যে দিয়া তুমি যাইতে লাগবো। আর দ্বিতীয় কোনো রাস্তাও নাই, যে সাইডে দিয়ে যাইবায়, ও সাইডে দিয়াও এত মানে গাড়া। ওই দেখো, আমরার ওই দেখো, বাইক দেখো, ওই দেখো, ওই দেখো, চপ্পল আতো লইয়া যে যাইরা। দেখছো, আর একজন মানুষের দেখো চাইন, পাওয়ার মধ্যে চপ্পল আছে নি? ওই দেখো, আমরার ভাই অকলে স্কুল বাইক ঠেলাই ঠেলাই যাইরা। এর মাঝে তো খাখড়া যে বড় বড় খাখড়া অকল আইয়া ওখানে মানে বাসা বাঁধি আটিয়া যার রাস্তা পারর। দেখো, এইবার কত কত মানুষে অনো চেং মাগুর ওটা ধরতো না, আর কইরা অনো খেতো কিছু করিলতা এখন এই রাস্তার অবস্থা দেখিয়া। জেসিবি আইছে, আইয়া মাটি সরার।
কিন্তু যে জেসিবির যাওয়ার পরে যে জলর যে মানে ঠেলা আর এখন বুঝা যাইব যে জল কতটুক জল ওখানে আসলো এবং জল আর ফেক। এমনি তো ফেক তো দেখিয়া বুঝাও যার মানে কতটুক মানে রাস্তা কই, রাস্তা কই আর ফেক কই আর জল কই কতখানি, এটা তো বুঝাও যার। আশা করি দেখা যায় পুরা ড্রেইনর লাখান হয়ে গেছে, যেমন এনে একটা ড্রেন করিয়া দেওয়া ওর ওরকম হইছে। ওই তো জল মানে কতটুক জল আসছে, এটা একটা গাড়ি যদি মানে কিতা কইতাম, এটা পুরা যা অবস্থা হইতো আর একটা গাড়ি যাওয়ার মতো কোনো মানে একটা গাড়ি তো পাসও হইছে না, আস্তা দিন তো গাড়ি রাস্তা বন্ধ আসলো, বর্তমানে বন্ধ। ও জেসিবি যখন মাটি সব ক্লিয়ার করে দিবার পরে তোমার গাড়ি যাইব। আশা করি মোটামুটি ও ফার্স্ট গাড়ি ও রওনা দিছে। ও যে গাড়িটা যা ফার্স্ট ছিল, এও প্রথম মানে যার। তখন বিকাল প্রায় 6:30, 7টা বাজি গেছে। এটা রাস্তা ক্লিয়ার করিয়া, ক্লিয়ার হইতে হইতে আর কি। বাকি সুপার টুপার দরিয়া মানে যা কিছু আছে সব পিছনে আছে। এই যে সুপার যার, সুপারের মানুষগুলা টাটা টাটা দিয়া যার, কারণ মানে এই যে আস্তা এত মানে সকাল থেকে তারা রাত্রে অবধি যে বইছে, তার লেগে মানে এটা সবাই তারা টাটা উটা দিয়া সবাই যার, আমরা টাটা উটা দিয়া মানে খুব আনন্দ পাইছে যে রাস্তাটা ক্লিয়ার হয়। একদম ছোট গাড়ি যাওয়ার মতো ইয়ে না, এই যে ছোট গাড়ি, এই যে সব ছোট গাড়ি পর্যন্ত আছে, একদম বাইক পর্যন্ত দরিয়া মানে কোনো গাড়ি যাইতে পারছে না। এখন ও সব গাড়ি ও এখন যার, মানে সকাল থেকে কোনো গাড়ি যাওয়ার, বাইসাইকেল পর্যন্ত যাইতে পারছে না, এত খারাপ হইছে রাস্তা আর। মানে এই যে তোমার ওই যে এইগুলা বাড়ির যে ওই যে মানুষ দেখা যার, এটা বাড়ির মানুষ এটাও মানে খুব কষ্টে তারা বাড়ির থেকে মানে বারো, এটা যদি বাজার টাজারও যাইতে হয়, তারপরে আটু ভাঙ্গিয়া, গাড়া ভাঙ্গিয়া মানে যায় আর কি। এই যে গাড়িগুলা পাস ওর মানুষ মানে ড্রাইভারগুলা মানে কিতা কইতাম, তারা অত আনন্দ পাইছে মানে এই যে রাস্তা ছাড়ার। কতটা সুপার যে আটকিছে, বাপ রে বাপ, সুপারের মানুষও মানে সব আটকিছে আর কি।